Ladies and gentleman, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা YES coin নামক একটা telegram mining প্রজেক্টের সাথে যুক্ত হব। প্রজেক্টটা বেশ কিছুদিন ধরে মার্কেটে চলে এসেছে, কিন্তু আমরা এখনও যুক্ত হইনি। আপনারা আশা করছি অনেকে যুক্ত হয়ে গেছেন, তবে যারা এখনও যুক্ত হননি বা যুক্ত হতে সমস্যা হচ্ছে তারা আজকের ভিডিওটা দেখে খুব সহজে জয়েন করে ফেলতে পারবেন। আমরা দেখেছি ইতিমধ্যে not coin যারা মাইনিং করেছিলেন তারা ভাউচার বিক্রি করে, যারা ভাউচার ক্রিয়েট করেছিলেন ভাউচার বিক্রি করে কিন্তু আপনারা ভালো প্রফিট গেইন করেছেন এবং আশা করা যাচ্ছে ভবিষ্যতেও not coin মোটামুটি ভালো একটা প্রফিট দিতে যাচ্ছে। এই জন্য আমরা কোনো প্রজেক্টকেই মিস করতে চাচ্ছি না। যে প্রজেক্টগুলো আমাদের সামনে আসছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি এবং চাইছি আপনারাও জয়েন করুন, যাতে এখান থেকে যদি প্রফিট হয় তাহলে আপনারাও প্রফিটেবল হতে পারেন, আমরাও একসাথে প্রফিটেবল হতে পারি। এই ভিডিওটা দেখলে আপনার যদি সমস্যা থেকে থাকে YES coin মাইনিংয়ে জয়েনিং করার, আপনার কোনো সমস্যা থাকবে না, আপনি একেবারে সুন্দরভাবে স্মুথভাবে জয়েন করে ফেলতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে কিভাবে জয়েন করবেন, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে ইউটিউব নোটিফিকেশন পাঠিয়ে দেয় এবং আপনার কোনো আপডেট মিস হয়ে না যায়। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। প্রজেক্টটাতে জয়েন করার জন্য প্রথমেই চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে জয়েনিং লিঙ্ক লেখা একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটা আপনার সামনে চলে আসবে। এখানে দুটো লিঙ্ক দেখতে পাবেন, একটা হচ্ছে জয়েনিং লিঙ্ক, প্রথম যে লিঙ্কটা থাকবে সেটা হচ্ছে জয়েনিং লিঙ্ক এবং তারপরে যে লিঙ্কটা থাকবে এটা হচ্ছে আমাদের ইয়েস কয়েনের স্কোয়াড লিঙ্ক। আপনি এই জয়েনিং লিঙ্কের কাজ শেষ করার পরে এই স্কোয়াডে জয়েন করবেন। জয়েনিং লিঙ্কের কাজ এখনই আমি দেখিয়ে দিচ্ছি এবং স্কোয়াডে কখন জয়েন করবেন সেটাও আমি ভিডিওর মধ্যে বলে দিব। জয়েন করার জন্য প্রথমেই আপনি এই জয়েনিং লিঙ্কে ক্লিক করবেন। আপনার সামনে একটা পপ আপ আসবে, এখানে স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে দেখতে পাবেন ওপেন একটা বাটন আছে, এই ওপেন বাটনে ক্লিক করবেন। এরপরে আপনাকে একটা পপ আপ দেখাবে, এখানে আপনি প্লে ইয়েস কয়েনে ক্লিক করবেন। এবারে আপনাকে বলে দেবে এখানে কি করতে হবে। বলেছে swap your finger to get yes coin. দেখতে পাচ্ছেন এখানে যেভাবে ফিঙ্গারগুলো সোয়াপ করা হয়েছে এইভাবেই আপনি এই ড্যাশবোর্ডে ফিঙ্গারগুলোকে সোয়াপ করবেন। অর্থাৎ আপনি আপনার ফিঙ্গারকে নিচ থেকে উপরের দিকে টেনে নিয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েস কয়েনগুলো ডাউন হচ্ছে, আপনি জাস্ট ফিঙ্গারগুলো এখান থেকে টানতে থাকবেন, দেখতে পাবেন আপনার ব্যালেন্সে YES coin যোগ হচ্ছে। যখনই আপনার স্ক্রিনে দেখতে পাবেন YES coin চলে এসেছে, তখনই আপনার ফিঙ্গারগুলোকে এই ইন্টারফেসের উপর দিয়ে নিচ থেকে উপরের দিকে টেনে নিয়ে যাবেন অথবা উপর থেকে নিচের দিকে সোয়াপ করবেন, দেখতে পাবেন আপনার ব্যালেন্সে YES coin যোগ হয়ে যাচ্ছে। এবারে কিছু কাজ করে আপনি আপনার আর্নিংসের পরিমাণ বাড়িয়ে নিতে পারবেন। তার জন্য নিচের দিকে দেখতে পাবেন বুস্ট একটা অপশন আছে, এই বুস্ট অপশনে ক্লিক করবেন। এখানে আপনি প্রত্যেকদিন তিনটা করে চেস্ট পাবেন, অর্থাৎ বক্স পাবেন। এই বক্সগুলোকে আপনি ওপেন করতে পারবেন এবং এখান থেকে আপনি গিফট পাবেন। সেটা যে কোনো গিফট হতে পারে। আপনি এখান থেকে হয়তো পাওয়ার পাবেন, নয়তো কিছু এনার্জি পাবেন, যেটা দিয়ে আপনি এখান থেকে মাইনিং করতে পারবেন। আপনি পরবর্তীবারে যখন আপনার YES coin বটের মধ্যে আসবেন তখন আপনার টেলিগ্রামের সার্চ বারে চলে যাবেন, সেখানে YES coin লিখে সার্চ করলে দেখতে পাবেন ইয়েস কয়েনের বটটা চলে এসেছে।
আপনি সেটার উপরে ক্লিক করলে পুনরায় YES coin বটের মধ্যে যেতে পারবেন এবং যখন আপনি দ্বিতীয়বার আসবেন তখন এখান থেকে আপনাকে কিছু বাড়তি YES coin আর্নিংসের সুযোগ দেওয়া হবে। তবে সেটা ছোট্ট কিছু কাজের মাধ্যমে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন তাহলে 100K YES coin পাবেন। যদি টুইটার তাদেরকে ফলো করেন তাহলে 100K YES coin পাবেন। যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন তাহলে 100K YES coin এখান থেকে পাবেন। জয়েন করার জন্য প্রত্যেকটা অপশনের পাশে দেখতে পাবেন একটা অ্যারো আছে, অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে রিডাইরেক্ট করে তাদের সেই সোশ্যাল অ্যাকাউন্টে নিয়ে আসবে। আপনি জাস্ট জয়েন করবেন এবং ব্যাক চলে যাবেন। এরপরে আছে ফলো আস অন এক্স, এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমরা রিডাইরেক্ট হয়ে যাব আমাদের এক্স অ্যাকাউন্টে এবং আমাদের সামনে YES কয়েনের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট চলে আসবে। আমরা এটাকে ফলো করে নিব। এবার আমরা আবার ফিরে যাব আমাদের যেখানে কাজ করছিলাম সেখানে দেখতে পাবেন আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে জয়েন টেলিগ্রাম গ্রুপ, এটাতে ক্লিক করব, জয়েন করব, ব্যাক চলে যাব। দেখতে পাবেন এগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে ব্যাক টু গেমে ক্লিক করলে আপনি চলে আসবেন আপনার মেইন ইন্টারফেসে এবং এখানে দেখতে পাবেন আপনার ব্যালেন্সটা যোগ হয়ে গিয়েছে, আপনার ব্যালেন্স বৃদ্ধি পেয়েছে। অবশ্যই আমাদের স্কোয়াডে জয়েন হয়ে নেবেন, কারণ আপনারা জানেন হটকয়েন যারা মাইনিং করেছেন স্কোয়াডে জয়েন থাকলে বা ভিলেজে জয়েন থাকলে যখন সেখানে একটা মোটামুটি ট্রেজারি আর্নিংস হয় সেটার ভাগ কিন্তু আমরা সবাই পাই। এই জন্য স্কোয়াডে জয়েন হয়ে নেবেন। স্কোয়াডে জয়েন হওয়ার লিঙ্ক আপনি যেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে পোস্টটা থেকে লিঙ্কে ক্লিক করে এখানে রেজিস্ট্রেশন করলেন ঠিক সেই পোস্টটাতে একটু নিচের দিকে দেওয়া আছে, আপনি জাস্ট সেখানে ক্লিক করলেই জয়েন করতে পারবেন। স্কোয়াডে জয়েন হয়ে নেওয়ার পরে আপনি এখানে কাজ শুরু করবেন। আশা করছি আপনাদের YES coin মাইনিংয়ে জয়েন করতে আর কোনো সমস্যা হবে না। এরপরে যদি কোনো সমস্যা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনার একটা বড় সুবিধা আছে, যে কোনো প্রজেক্ট সম্পর্কে আপনাদের সমস্যা যেটা হয় বিভিন্ন সময় বড় বড় সমস্যা, বিশেষ করে উইথড্র সংক্রান্ত বা বাইসেল সংক্রান্ত, এই সমস্যাগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লাইভের মাধ্যমে, লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সমাধান করে থাকি আপনাদের সাথে সরাসরি কথা বলে। যদি আপনারা জয়েন হয়ে থাকেন তাহলে বিভিন্ন সময় আপনারা এই সাপোর্টগুলো পাবেন। এছাড়াও টুকটাক সাপোর্ট আপনারা এখান থেকে পেতে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।